বর্তমান সময়ে আপনি চাইলেই কিন্তু একসাথে একাধিক সিম কার্ড কিনে তা অ্যাক্টিভ করতে পারবেন না নিজের নামে। আপনি গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক যেই সিম কার্ডটাই কিনেন না কেন, কেননা বিটিআরসির পক্ষ থেকে কিন্তু এই সকল অপারেটরের কাছে বেশ কিছু নতুন রুলস ছেড়ে দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনি যখন একটা সিম কার্ড ক্রয় করতেছেন সেটা কাস্টমার কেয়ার বা রাস্তার ধারের দোকানে বা সরাসরি বিভিন্ন শপ থেকে, সেক্ষেত্রে একটা সিম কার্ড কেনার পরবর্তীতে সাথে সাথে আপনি চাইলেই কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট পরে নতুন করে আর সিম কার্ড কিনতে পারবেন না, আপনি যে অপারেটরই সিমটা ক্রয় করতে চান না কেন। বর্তমানে যে নিয়মটা রুলস বেঁধে দেওয়া হয়েছে সেটি হচ্ছে আপনি একটা সিম কার্ড যখন ক্রয় করতেছেন তার তিন ঘন্টা পরে গিয়ে আপনি আর একটা সিম কার্ড ক্রয় করতে পারবেন। আগে যে বিষয়টা দেখা যেত না, দোকানে বা কোথাও একটা সিম কার্ড কিনতে গেলে ওই যার কাছ থেকে সিম কার্ড কিনতেছেন সে অসৎ কাজে আপনার কাছ থেকে একাধিকবার ফিঙ্গারপ্রিন্ট নিত, যার মাধ্যমে অনেক অসৎ দোকানি যারা ছিল তারা কিন্তু একজন ব্যক্তিরই এনআইডি দিয়ে একাধিক সিম রেজিস্ট্রেশন করে নিত। আপনি যেটা কিনতেছেন সেটা তো আপনার কাছে দিচ্ছেই, এবং সে কিন্তু নিজে আবার একাধিক সিম রেজিস্ট্রেশন করে নিচ্ছে আপনার এনআইডির মাধ্যমে। তো এটিকে কমানোর জন্যই কিন্তু বিটিআরসি থেকে এই নতুন রুলসগুলো ছেড়ে দেওয়া হয়েছে। তবে একটা বিষয় দেখা যাচ্ছে রবি এবং এয়ারটেল ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনি হয়তো বা একসাথে দুই তিনটাও সিম কার্ড কিনতে পারেন, সেটা আপনি কিনতে পারবেন, তবে সেক্ষেত্রে তারা অনারশিপ ট্রান্সফার করতেছে। আপনি একটা সিম কার্ড কিনলেন, দেখা গেল তারপরে বললেন যে পর আমি আর একটা সিম কার্ড কিনবো, তো সেক্ষেত্রে তারা যেই কাজটা করতেছে তাদের পরিচিত বা তাদের নিজেদের নামে প্রথমে সিমটা রেজিস্ট্রেশন করে নিচ্ছে, তার পরবর্তীতে তার এনআইডি থেকে আপনার এনআইডিতে ওই সিমটা আবার ট্রান্সফার করে দিচ্ছে অনারশিপ ট্রান্সফার করার মাধ্যমে। এটা রবি এবং এয়ারটেলের ক্ষেত্রে আমি বেশ কিছু বাড়ি দেখতেছি আমার এলাকায়, যতটুকু আমার চোখে পড়েছে। তবে গ্রামীণ বাংলালিংকের ক্ষেত্রে তেমন একটা বিষয় আমি দেখতে পাচ্ছি না। যতটুকু আপডেট ছিল আমার কাছে সেগুলো আপনাদের সামনে কিন্তু শেয়ার করে দিয়েছি। ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। কেননা এই যে সিম কার্ড একসাথে একাধিক ক্রয় করতে পারবেন কি পারবেন না, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছিলেন।